লাউ গাছও ভালো আছে, এই আমার কাছে বরবটিও আছে, আর আছে না বেগুন, এই যে আরেকটা আছে।
কুয়াশা, এত কুয়াশা রে সকালবেলা। ওটাও
পালং শাক নিলে তো ইয়ের নগে দিয়ে হাতাম না মাছের নিমো।
নেও, নিয়ে নাও, বোনা করে নে,
হ্যাঁ
বড় তা তোলো ধনিয়া পাতা।
পানি দিলে সুন্দর তো, পানি দেইনি একদিনও আহিনি পানি দিবে।
ওই সিবি সিবি দিতে হবে আছে বহুত। হ্যাঁ হ্যাঁ, উনি তুলো।
ওরে নিয়ে তো ঝামেলা।
আমার জিওলে নাকি পালং শাক দিওনি বোনা করে।
পালং শাকে
হ্যাঁ হ্যাঁ, একটা ঢেঁড়স দিও, দুইটা পালং শাক দিও, সুন্দর হবো বোনা। নিয়ে না ওই বড়টা, বড় উনি বড় হলে পানি পড়ছে না।
কুয়াশার পানিতে এই ধনে পাতা আরো নিমো।
পালং শাক ওই না, পালং শাক ওটাও।
পালং শাক
হ্যাঁ আনলেন আমরা পরে নিয়ে নি পালং শাক পাততে যাও।
ও এই পাতা ছিঁড়ে নিলে তো এনতে রইতো
না না ও না নেবা যাও, এটা ওর এটা অন্য কিছু বনুম, শশা বনুম।
কে এবার তো হয়
এই কেন অন্যটা।
এনে
হ্যাঁ, রোজার দিনে জানি খাওয়ান যায় সেটা বানানো।
আর রোজার আছে এক দেড় মাস।
দাঁড়া বানাই দিম মৌসুম দাঁড়া। ওই যে প্যাক পানা ওটা মোহন, আমি আজকে পানা ওটা দাঁড়া ছিটে দিব, সব দাঁড়া।
দাঁড়া দাঁড়া আর বাগানে মাছ মেরা নাও, ওই যে ইয়ে খেয়ে উঠবো।
বাস বাস, আর লাগবো না, আর লাগবো না, আর দিও না, আর কম হোক হালকা তোমার বিভিন্ন বোনা খালি।
হ্যাঁ কুটলে একবার কম হয়েছে বাবা উনি।
বাস বাস দেখে না হাইলা দিন ঢেঁড়স, কত ঢেঁড়স
আর কো আছে না
ওই উপরে উপরে উপরে। হ্যাঁ ঢেঁড়স বহুত।
এটারও অনেক চিনি না,
হ্যাঁ
এটারও অনেক চিনি না, এটা তো আমাকে দেশি ঢেঁড়স না, কিন্তু স্বাদ খারাপ না তাই না?
বাস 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 হয়েছে। হ্যাঁ ভালোই
এই যে আমার হাতে খালি কেদা
ঢেঁড়স,
নজেগে বহুত শাক সবজি তোলা হয়েছে আমার,
কত সিম।
সব শাক সবজি তুলেছে। এটা দেখে তুলে ভালো হতো, বড় বড় হয় অনেক।
থাক থাক, ইয়ের যে সামনে যে।